আসসালামু আলাইকুম। যারা ভিডিওটিতে ক্লিক করেছেন ধরে নিচ্ছি প্রত্যেকেই উপজেলা পোস্ট মাস্টারে আবেদন করেছেন। আচ্ছা, পরীক্ষা একত্রিশ তারিখ, সেই হিসাবে আট দশ দিন আছে। এই দশ দিনে কি করবেন? প্রথমত আমার পরামর্শ থাকবে, বিগত সালের যত বেশি প্রশ্ন আছে সলভ করবেন, পড়ে যাবেন, এটা শেষ সময় খুবই উপকারে আসবে। নাম্বার টু, এই যত মডেল টেস্ট রয়েছে, মডেল টেস্ট টাইপের যার কাছে যে বই রয়েছে, আমি বইয়ের নাম বলছি না, যার কাছে যে বই রয়েছে মডেল টেস্টের, সেগুলো বেশি বেশি করে দেন। কারণ কি, মডেল টেস্টে গুলো যে প্রশ্নগুলো থাকে এগুলো গুরুত্বপূর্ণ থাকে, সেই জন্য মডেল টেস্ট যত বেশি পারেন দিতে পারেন। তিন নম্বর হচ্ছে বেসিক যে পড়াশোনা, ম্যাথ এবং ইংরেজি, এই দুটো প্র্যাকটিস বেশি বেশি করে করেন। এই তিনটা কাজ এই দশ দিন করেন। এই তিনটা কাজে বিশেষত বিগত সালের প্রশ্ন আর মডেল টেস্ট এগুলো থেকে দেখবেন অনেক কমন আপনার পড়ে যাবে। সুতরাং এই কাজটি করতে পারেন। পাশাপাশি আমরাও কিন্তু একটা পিডিএফ সাজেশন নিয়ে এসেছি। এই মুহূর্তে তার হার্ড কপি নিতে পারবেন না, সফট কপি নিতে হবে। পিডিএফ ফাইল চাইলে নিতে পারেন, অসাধারণভাবে সাজানো হয়েছে। আহ আমাদের ধারণা আশি থেকে পঁচাশি পার্সেন্ট কমন পড়বে, কারণ পিডিএফ ফাইল বড় আছে, সবটা যদি মাথায় নিয়ে বসতে পারেন তাহলে ইনশাল্লাহ অসাধারণ একটা প্রস্তুতি হবে শেষ বেলায়। স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিলে ইনশাল্লাহ পিডিএফ ফাইলটি নিয়ে নিতে পারবেন। ওয়েল, এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।